আসসালামু আলাইকুম।
যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আজকে যেহেতু জুম্মার দিন, সেজন্য সবাইকে জানাই জুম্মা মুবারক। আজকের টাইম ল্যাপসটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই তো জানেন তুলসীর পাতা গাছের অনেক উপকারিতা রয়েছে। তুলসীর পাতা তো আমাদের পাখিদের ফেভারিট খাবার, এটা পেলে তো তারা অনেক খুশি হয়ে যায়। সেজন্য রৌদ্র আকাশ খাওয়াচ্ছে। তুলসী পাতা প্রতিদিনই পাখিদের দেওয়া হয় খেতে, তারা খুব পছন্দ করেও খায়। তুলসী পাতা খাওয়ার ফলে পাখিগুলো সুস্থ থাকে, সেজন্য দেওয়া হয় আর কি। রৌদ্র আকাশ প্রতিদিনের মতো গাছে পানি দিতে লাগলো। আব্বা বাজার থেকে আসার সময় গরম গরম সিঙ্গারা নিয়ে আসছে, আর গরম গরম সিঙ্গারা তো ভালো লাগে খেতে। রৌদ্র আকাশ এখন চলে যাচ্ছে নামাজে। নামাজ পড়ে এসে তারা কাজে লেগে গেল। দেখেন আপনারা কত সুন্দর করে কাপড় গুছিয়ে নিচ্ছে। এইভাবে তো সবাই কাজে হেল্প করলে তো ভালোই হয়, তাই না? তাহলে একজনের ওপর চাপ পড়ে না। আপনাদের বাসায় কেউ কি এইভাবে কাজে হেল্প করে আপনাকে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো সব কাপড়গুলো গুছিয়ে নিয়েছে, যেখানে যার কাপড় থাকে সেখানে রেখে দিচ্ছে। আজকে হচ্ছে পোলাও রান্না করেছি, যেহেতু আজকে শুক্রবার। আজকে মুরগির মাংস ঝোল করব, সেজন্য এখানে পেঁয়াজ, মরিচ আর এখন দিয়ে দিচ্ছি তেল। আজকে লাইফে ফার্স্ট আমি মুরগি কেটে রান্না করছি। এর আগে কোনোদিন আমি মুরগি কাটিনি, শুধু রান্নাই করেছি। এখন মশলা সহকারে সব ভেজে নিচ্ছি। এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এতে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। মশলা কষানোর জন্য এখানে পানি দিয়ে দিলাম। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না উপরে তেল চলে আসে। মশলা কষানো হয়ে গেছে, এখন সব মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মুরগির মাংস কষিয়ে নিব। মুরগির মাংস দিয়ে তো অতিরিক্ত পানি বের হয়। দেখেন কতগুলো পানি বের হয়েছে, মনে হচ্ছে পানি দিয়েছি, কিন্তু আমি এখানে একটুকু পানি দিইনি, সব পানি বের হয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব ঢাকনা। এই তো পোলাওটা দেখতে পাচ্ছেন অনেক ঝরঝরে হয়েছে। আর ছিল সালাদ। এই তো মুরগির মাংসের ফাইনাল লুক। মুরগির মাংস আজকে ঝোল একটু বেশি রেখেছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।